মায়ের গায়ের গন্ধটা এমন একটা জাদু যা অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। সেটা কোনো সুগন্ধি নয়, কোনো কৃত্রিম সুবাসও নয়, তবে সে গন্ধে ছিল স্নেহের মাধুর্য, দুঃখের যন্ত্রণা আর নিঃশর্ত ভালোবাসার অদৃশ্য ছোঁয়া। এমন এক গন্ধ যা শুধু মায়ের গায়ের ত্বকেই বাস করে, যার সঙ্গে মিশে থাকে হাজারো ছোট ছোট মুহূর্ত, আমার শৈশব, তার যত্ন, তার নিঃস্বার্থ ত্যাগ। সেই গন্ধ যেন শুধু মাই ধারণ করে। পৃথিবীর কোনো সেন্ট কোম্পানিরও সেটা তৈরি করার ক্ষমতা নেই। যখন মা কাছে থাকে তখন মনে হয় পৃথিবীটার সমস্ত ভালোবাসা যেন তাকে ঘিরে রেখেছে, আর তার গায়ের গন্ধে মিশে আছে সেই সমস্ত ভালোবাসা যা কখনো ফুরোয় না। ছোটবেলা যখন আমি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলাম, মায়ের গায়ের গন্ধ ছিল আমার প্রথম আশ্রয়। একটুও চিন্তা না করে মা মনের মধ্যে লুকিয়ে রাখা সব চিন্তা আমার জন্য নীরবে বিলিয়ে দিত। শীতের সকালে যখন হালকা কুয়াশা ছড়িয়ে পড়ে চারপাশে, মা গায়ে শালটা আরও পেঁচিয়ে দিত, যেন শরীরে একটুও ঠান্ডা না লাগে। তার সেই গরম শালটার গন্ধ আজও বুকের ভেতর বেঁচে আছে। যখন বাইরে বৃষ্টি নামতো, কোনো ছাতা না থাকলেও মা নিজের মাথার গামছাটা খুলে আমাদের সাথে সাথে গা মুছিয়ে দিত। মা জানতো আমি কিছু চাইলেই সে সেটা পূর্ণ করবে, নিজেকে ত্যাগ করে হলেও। কিন্তু তার মুখে কখনো কোনো অতিরিক্ত কথা ছিল না। আজও সেই গামছার গন্ধ তার হাসির আলোর মতো আমার মনে এসে যায়। মা কখনো আমাদের জন্য দামি জামা কিনতে পারেনি, কিন্তু নিজের পুরনো শাড়ি নিয়েই যখন সে আমাকে নতুন জামা কেনার কথা বলতো, আমি বুঝতে পারতাম এই এক ছোট্ট মুহূর্তেও মা তার জীবনের সব ভালোবাসার শখ নিঃশেষ করে দেয়। আজও মনে পড়ে, একদিন আমরা খাবার খাচ্ছিলাম, পাতে এক টুকরো মাংস অবশিষ্ট ছিল। আমি খেতে খেতে চোখে পড়েছিল। মা সেই টুকরোটাকে হালকাভাবে নড়াচড়া করতে করতে বলল, তুই খা বাবা, আমার আর মাংস ভালো লাগে না। তার কথা সোজা সাদা, কিন্তু তাতে যেন লুকিয়েছিল অগণিত দিন রাতের গল্প, তর্কহীন ত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা। মা জানতো তার এই ছোট্ট এক কাজেই আমাকে সে প্রতিটি মুহূর্তে ভালোবাসা দিয়ে যাবে, যার কোনো মূল্য নেই। আমার মুখে সে হাসি, মনের মধ্যে শান্তি, মায়ের ভালোবাসা, এসব শব্দের ঊর্ধ্বে। যে মা নিজের সত্তাকে নিজের থেকে এক বিন্দু বড় করে দেখে না, তার কাছে এক টুকরো মাংস কখনোই মাংস ছিল না। এটা ছিল তার মনের এক টুকরো শান্তি, যা সে আমার জন্য ছেড়ে দিতে প্রস্তুত ছিল। এতটা গভীর, এতটা নিঃশর্ত মায়ের ভালোবাসা শব্দে বলা সম্ভব নয়।
মায়ের সেই অদ্ভুত গন্ধের মতো তার স্নেহ এবং ভালোবাসা আজও আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। মনে হয় তার গায়ের গন্ধ ছাড়া জীবনটা কখনো পূর্ণ হতে পারে না। মা কখনো ভালোবাসি বলেনি, কিন্তু প্রতিটা ছোট্ট ঘটনার মধ্যে বলে গেছে প্রতিটা দিন, প্রতিটা দিন।